আমার এই বইটির নাম হলো নিরাপদ মাতৃত্ব, শিশুর পরিপূর্ণ বিকাশ। বইটি আসলে আলহামদুলিল্লাহ অনেক ভালো সাড়া পাচ্ছি এবং বইটি লেখার উদ্দেশ্যটা হলো আমাদের মা এবং শিশুদের জন্য, এবং বইটি উৎসর্গ করা হয়েছে আমাদের মা ও শিশুদেরকে। আমাদের পরবর্তী প্রজন্ম কীভাবে সুস্থ সুন্দর শরীরে এদেশকে ভালোবাসবে এবং এদেশকে কীভাবে নেতৃত্ব দিতে পারবে এবং নিজেরা কীভাবে ভালো থাকবে, এই বইটাতে তা সুন্দর করে তুলে ধরা হয়েছে। আলহামদুলিল্লাহ বইটা থেকে অনেক ভালো সাড়া পাচ্ছি। বইটা আজকে মোড়ক উন্মোচন হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো সাড়া পেয়েছি এবং আমার ধারণা যে বইটা আমাদের মা ও শিশুদের জন্য খুবই গুরুত্ব বহন আনবে, কারণ এটা এক ধরনের ব্যতিক্রমধর্মী বই যেখানে মা ও শিশুরা কীভাবে সুস্থ এবং সুন্দরভাবে বেঁচে থাকতে পারবে সেই বিষয়গুলো আসলে বইয়ের ভিতরে তুলে ধরা নিয়ে এসেছে। আমার দ্বিতীয়তম বই, প্রথম বই ছিল ক্যান্সার থেকে বাঁচতে হলে জানতে হবে, আর এটা দ্বিতীয় বই। আমরা আরও দুটো বই আগামী সপ্তাহে প্রকাশ পাবে। পাঠকদের উদ্দেশ্যে এই কথাটাই বলবো, এটা আমাদের যারা মা এবং যারা শিশু আছেন তাদের জন্য এই বইটা অন্ততপক্ষে আপনারা একবার নিয়ে পড়েন, কারণ আপনারা কিভাবে সুস্থ শরীরে বেঁচে থাকতে পারবেন এবং আপনারা কিভাবে নিজেদের জীবনকে পরবর্তী সুন্দরভাবে গুছাতে পারবেন, নীতি নৈতিকতা এবং আদর্শ দিয়ে নিজেদের সন্তানদেরকে কীভাবে বড় করতে পারবেন, এই বিষয়গুলো সুন্দর করে তুলে ধরা আছে। যেহেতু এখন হলো মোবাইলের যুগ এবং স্ক্রিন টাচের যুগ, এই যুগের ফলে আমাদের বাচ্চারা যে ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং ক্ষতির হাত থেকে আমাদের বাচ্চাদেরকে কীভাবে আমরা রক্ষা পেতে পারি সেই বিষয়গুলো সুন্দর করে এখানে তুলে ধরা হয়েছে। এই বইটি পাওয়া যাবে একুশে বইমেলার তিনশো চুয়ান্ন পঞ্চান্ন নম্বর স্টলে অমর প্রকাশনীতে। অনলাইন থেকে এই বইটা সংগ্রহ করতে পারবে। অনলাইনে আমাদের পেজ আছে, পেজ থেকে এটা সংগ্রহ করতে পারবে। World cancer society Bangladesh.